ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
মানুষই মহান। বস্তু সামগ্রী কোনো কিছু ধরার জন্য মানুষের বাহ্যিক দুটি হাত আছে, যার সাহায্যে সে সেগুলো ধরতে পারে। মানুষের ভেতরেও তদ্রূপ অসংখ্য হাত আছে, যার সাহায্যে সে তার সকল জ্ঞান বিজ্ঞান ধারণ করে। আবার মানুষের হাতেই সব বস্তু সামগ্রী মূল্য পেয়ে থাকে। মূল্য দিলে মূল্য হয়, তাতেই সে মূল্য পায়। মহান মানুষ তার মূল্য দেয় বলেই অতি ক্ষুদ্র তুচ্ছাতীত বস্তুও মূল্যবান হয়ে ওঠে। এসব কিছু মূল্য ধরার জন্য তার ভেতরের অদৃশ্যের হাতগুলোকে বের করে আনতে হয়। মানুষ তা কখনো কখনো বের করে আনেও। পড়ালেখা শিখে শিক্ষিত হওয়ার চেয়ে মানুষ হয়ে ওঠা বেশি দরকার। মানুষ চাইলেই তা পারে। প্রবল ইচ্ছা শক্তি মানুষকে বড় মানুষ করে তোলে, আর এই ইচ্ছা শক্তিই একদিন ঐশ্বরিক শক্তিতে পরিণত হয়। মন্দির, মসজিদ, গির্জা, যত উপাসনালয়, এই সবের চেয়ে মানুষ মূল্যবান বেশি। মানুষের হাতে গড়া কোনো প্রাসাদ, কোনো প্রার্থনালয় মানুষের চেয়ে কখনো বড় হতে পারে না। এইগুলোর স্রষ্টা মানুষ। কারো একান্ত আরাধনায় প্রকৃত পুণ্য আসে না। পুণ্য আসে মানুষের কল্যাণ কামনায়, একান্ত সৃষ্টির আরাধনায়। আবার মানুষের চেয়ে কোনো কিছুই পবিত্র নয়। পবিত্রতা অর্জন করাই মানুষের ধর্ম। তাই ধর্মের জন্য নয় মানুষ, মানুষের জন্যই ধর্ম। সকল ধর্মান্ধতা, জ্ঞানান্ধতা থেকে মানুষ মুক্তি লাভ করে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে। ধর্মান্ধতা প্রকৃত সত্য উপলব্ধি থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে। সে কেবল বিশ্বাস করতে জানে, বিশ্বাস করাই তার মূল কথা। কোনো কিছুতে অন্ধবিশ্বাসী হওয়ার চেয়ে ভালো হয় সে জানুক সে কিছু জানে না, তাহলে জানার বাসনা বা কৌতূহল থেকে অজানা কোনো বিষয়ে সে কিছু জানতে পারে। তদ্রূপ জ্ঞানান্ধ মানুষও সত্য থেকে বহুদূরে। সে কেবল অনুমান নির্ভর কোনো কিছুর উপর আজীবন ভরসা করে চলে। তার অনুমান সত্য নয়। তারা উভয় সত্যাসত্য উপলব্ধিতে মোটেই আস্থাশীল নয় নিজের প্রতি। তাই তাদের জ্ঞান আত্মাভিমুখী হয়ে উঠতে পারে না। তারা হয় কেবল আত্মজ্ঞানী, আর তাই তারা প্রকৃত সত্য উদ্ঘাটনে নিজেদেরকে আড়াল করে রাখে, যা বস্তু জগতের ধর্ম হতে পারে না। ধন্যবাদ।